যার জীবন ইসলাম দিয়ে চলে না, সে চেষ্টা করলেও মরার সময় কালেমা জোটে না, যদিও জুটে কবুল হয় না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে ফেরাউন। কে কে ফেরাউনকে চিনেন আপনারা? হ্যাঁ, চেহারায় চেনা লাগবে না, নামে চিনলেই হবে আর কি। আমি সাতক্ষীরায় ওয়াজ করতেছি, আবু জেহেলের চরিত্র, আমার পাশের এক নেতা খালি মুসরাইতে আছে। আমি কি আপনার হইছে নাকি? কয় আপনি সব আমারে করছেন। আমি বললাম আপনারে করছি মানে আপনার নাম কি আবু জেহেল? বলতেছে না, আপনার নাম তো আবু জেহেল না, তাহলে আমি আপনারে করছি মানে? পাশ থেকে আর এক অতিথি বলে ফেলেছে, ওনার নামে না মিললে কি হবে, ওনার কামে মেলে। কথা বলে না কেন? এই সমাজে কিছু মানুষ আছে নাম আবু জেহেল ফেরাউন না, কিন্তু চরিত্র তাদের চাইতে খারাপ। বরং ওই যুগের আবু জেহেল আর ফেরাউন যদি বেঁচে থাকতো, এই যুগের ফেরাউনদের পায়ে হাত দিয়ে মুরিদ হতো। ভাইয়ারা আমার, খুব মন দেওয়ার কথা শুনেন। ফেরাউন সিদ্ধান্ত গ্রহণ করেছে মুসা আলাইহিস সালামকে হত্যা করবে। আপনারা আওয়াজ দিয়ে বলেন, মৃত্যুর ফায়সালা জমিনে হয় নাকি আসমানে হয়? জোরে বলেন, কোথায় হয়? আপনি চাইলেও কাউকে মারতে পারবেন না। পৃথিবীর সমস্ত মানুষ যদি সিদ্ধান্ত নেয় কাউকে বাঁচিয়ে রাখবে, এক মিনিটও বেশি বাঁচাতে পারবে? করোনার সময়ের কথা মনে আছে আপনাদের? করোনা, এই নোয়াখালী লক্ষ্মীপুর অঞ্চলের একটা খবর খুব ভাইরাল হয়েছিল। একজন মানুষের হাসি কাশি শুরু হলে তার পরিবারের লোকেরা তার ঘরের মধ্যে আটকে রেখেছিল। মনে নাই, মনে নাই আপনাদের? আরে লোকটা পানি চেয়েছে, পানি পর্যন্ত দেয় নাই, লোকটা মারা গিয়েছে। এই দুনিয়ার সবচাইতে বড় সত্য হলো মৃত্যু, তবে সবচাইতে কষ্টের মৃত্যু যেই মৃত্যুতে নিজের ছেলে মেয়ে পাশে থাকে না। কথা ঠিক কিনা বলেন? খুব মন দিয়া বুঝেন। ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে মুসা আলাইহিস সালামকে হত্যা করবে। আল্লাহ মুসা আলাইহিস সালামকে অর্ডার করেছেন, আপনি হিজরত করেন আপনার উম্মতদের নিয়ে। তিনি এবার তার উম্মতদের নিয়ে রওনা দিয়েছেন হিজরত করবার জন্য। যেতে যেতে লোহিত সাগরের কাছে পৌঁছে গেছেন। লোহিত সাগর তারা পাড়ি দিবে, কিন্তু সেখানে কোনো নৌকা নাই, সেখানে কোনো যানবাহন নাই।
আসসালামু আলাইকুম। আপনারা আমার দোয়া করি, আমি আপনাদের সঙ্গে সার্বিক সহযোগিতা করব।
মাশাআল্লাহ, আমিন আমিন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসা আলাইহিস সালাম আর তার লোকজন এখন কোথায়? ভুলে গেছে কোন সাগরে? লোহিত সাগরের কাছে। কিন্তু সাগর পাড়ি দিবে কোনো নৌকাও নাই, যানবাহনও নাই। মুসা আলাইহিস সালামের উম্মতের লোকেরা ছিল বড় অধৈর্য, অনেকটা আমাদের মতো। আমাদের তো কিছুতে কিছু হলে ধৈর্য থাকে না, কি বলেন? পানি পরপর সাত দিন হলে বলে আল্লাহ এত পানি দিলি বাঁচবো কি করি? ভাই আমার ভাষা আপনারা বুঝেন তো নাকি? আবার ভাষা না বুঝলে তো আবার বিপদ লেগে যাবে, মারামারি লেগে যাবে না? মারামারি লাগতো না? ঠিক আছে, আপনারা সব রাতে খাইছেন কেন? খাইছেন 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 তো? আর অনেকে খায় নাই রে ভাই, খালি আমারই খাওয়াইলেন হারুন ভাই, হেরা খায় নাই। আহারে, নারায়ে তাকবীর। এবার মন দিয়ে আবার কথার দিকে যায়, আমি কিচ্ছা বলছি না, দলিল দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। লোহিত সাগরের কাছে গিয়েছে, কোনো নৌকা নাই পাড়ি দিবে। তার উম্মতের লোকেরা বলছে, মুসা, আমরা যে ফেরাউনের গোলামি করতাম তাও তো ভালো ছিল, এখন যদি ফেরাউন এসে আমাদের ধরে ফেলে আমাদের তো মরা লাগবে। কিন্তু তারা জানে না গোলামির জীবনের চাইতে শাহাদাতের মরণ কোটি গুণ বেশি উত্তম। ঠিক না ঠিক বলেন? আজকে আমাদেরকে গোলাম বানানোর জন্য পাশের দেশের দাদারা খুব চেষ্টা করতেছে। দাদাদের মনে বড় কষ্ট, আমাদেরকে গোলাম বানাতে পারে নাই। ওই দাদাদের একটা টিভি চ্যানেল আছে, রিপাবলিক বাংলা, কথা কয় না কি কি নাম? ওরে বাবা রে বাবা, কয় বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, ওর বাপের দেশ। কয় কেন থাকবে না? কয় আমার বুক পকেটে বাংলাদেশ নাই। এরা সাংবাদিক বানাইছি কিনা, আমার তারে একটু বুলাইতে মন চায়। শোনেন, এটা একাত্তরের বাংলাদেশ নয়, এটা পঁচিশের বাংলাদেশ। একজনকে গুলি করেছে, তাকে বাঁচানোর জন্য চারজন দাঁড়িয়ে গিয়েছে। যদি এদেশের দিকে কেউ চোখ তুলে তাকায়, চারজন নয়, আঠারো কোটি জনতা কাঁধে কাঁধ মিলে দাঁড়িয়ে যাবে। এদেশের দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে ফেলা হবে। জীবন থাকতে দেশের মানুষ আর গোলামিকে কখনো গ্রহণ করবে না ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালাম কয়, চিন্তা করো কেন, বিপদ যত বাড়ে আল্লাহর সাহায্য তত কাছে আসে। সুবহানাল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। বিপদ যত কাছে আসে আল্লাহর সাহায্য তত বেড়ে যায়। মানুষের বিপদ যতটুকু আল্লাহর সাহায্য তার চাইতে কত বেশি বান্দা চিন্তাও করতে পারে না। বান্দা যদি আল্লাহরে ডাকে একবার, সাবউনা মাররা, আমার আল্লাহ বান্দার ডাকে সাড়া দান করে সত্তর বার। আল্লাহ কি আল্লাহ পেয়েছি, সুবহানাল্লাহ। বান্দা চাইতে পারে না, বান্দা যেটা চিন্তা করে না আল্লাহ বান্দাকে তার চাইতে বেশি দেয়। গোটা জাতি আন্দোলন শুরু করলো, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। পদত্যাগের বাইরে কেউ চিন্তাই করতে পারে নাই। আর আল্লাহ মাজলুমের পক্ষে কতটা সাহায্য করেছে, শুধু পদত্যাগ নয়, গোষ্ঠী শুদ্ধা দেশ ত্যাগ করতে বাধ্য করে। ভাইয়ারা আমার, মুসা আলাইহিস সালাম কয়, চিন্তা করো না, আল্লাহর সাহায্য নিকটে। হাতের লাঠি দিয়ে আল্লাহর অর্ডার আঘাত করলেন, বারোটা রাস্তা হয়ে গেছে। কয়টা রাস্তা?
কয়টা রাস্তা বলতে পারেন হুজুর, একই উম্মত বারোটা রাস্তা কেন? এ বাবা কথা কয় না, কি হয়েছে রে বা? ভাইয়েরা আমার মন দিয়া শুনেন, রাস্তা কয়টা? জোরে বলেন। এক রাস্তা দিয়ে যাওয়া যেত না, বারোটা রাস্তা কেন করেছে? কারণ বনি ইসরাইলের শাখা ছিল বারোটা, তারা বারোটা রাস্তা দিয়ে ঠিকই বের হয়েছে, কিন্তু মঞ্জিল একটা। এদেশের ইসলামওয়ালাদের হুজুরদের দল হতে পারে বারোটা চব্বিশটা, কিন্তু মঞ্জিল হচ্ছে একটা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন। ভাইয়েরা আমার, ফেরাউন কিছুক্ষণ পরে এসে হাজির হয়েছে লোহিত সাগরের পারে। এসে দেখে মুসা আলাইহিস সালাম আর তার লোকজন নাই, কিন্তু বারোটা রাস্তা হয়ে আছে। ফেরাউনের লোকেরা মনে করলো রাস্তা মনে হয় আমাদের খোদা ফেরাউন বানাইছে। রাস্তা আপনি বানাইছেন। ফেরাউনের একটা স্বভাব ছিল, যে যা করতো ফেরাউন তার নামে চালাই দিত, অন্যের কাজ নিজের নামে চালিয়ে দিত। কে কথা কয় না কে? আমাদের দেশে মনে হয় চালাইতো না, কয় মোবাইল কে দিয়েছে? যা কিছু হতো সব কিছু দলের নামে চালায় দিত। কথা ঠিক না রে ঠিক? সারা দেশে পাঁচশো ষাটটা মসজিদ হয়েছে, এক টাকাও সরকারও দেয় নাই, কোনো মন্ত্রী দেয় নাই, পুরো টাকা দিয়েছে সৌদি আরব। সৌদি আরবের টাকায় পাঁচশো ষাটটা মসজিদ বানায়া নিজেদের নামে চালায় যারা, এই যুগের জীবন্ত ফেরাউন তারা। ভাইয়েরা আমার, ফেরাউন এসে কয়, হয় রাস্তা আমি বানাইছি, তাইলে কয় চলেন না আমি। নেমে গেছে। নামার পরে যখন চারিদিক থেকে পানি ভাঙতে শুরু করেছে, ফেরাউন এবার একবার সুবানি খায়, একবার উঠে, একবার সুবানি খায়। ফেরাউন যখন নিশ্চিত তার মরা লাগবে, ফেরাউন এবার কি করলো? সূরা ইউনূস আল্লাহ তুলে দিয়েছেন ঠিক এইভাবে, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন যে কথা বলল, সূরা ইউনূস আল্লাহ তুলে দিলেন। ফেরাউন যখন মৃত্যুর একেবারে তার হুলকনির কাছে চলে এসেছে, তখন বলছে, আমি ঈমান আনলাম সে আল্লাহর উপরে, যে আল্লাহর উপর ঈমান এনেছে বনি ইসরায়েলের লোকেরা, আর আমি একটা সাচ্চা মুসলমান। সারা বছর হুজুর পিটায় যদি ফেরাউন মুসলমান হয়, তাইলে তো বেঈমান বলতে আর পৃথিবীতে কেউ না। সারা বছর ফেরাউন কাদের পিটাইছে? কথা কয় না কাদের পিটাইছে? যেন মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসতে না পারে, হাজার হাজার শিশু পুত্র শিশুকে হত্যা করেছে। নিজের খোদাইকে দুনিয়াতে বুলন্দ করতে যে পঁচিশ হাজার আলেমকে হত্যা করেছে ফেরাউন। সে যদি নিজের মুসলমান বলে, তাইলে বেঈমান বলতে আসেটা কিনা? হ্যাঁ শুনেন, খালি সকালবেলা কোরআন তেলাওয়াত শুরু করলেই মুসলমান হওয়া যায় না। আপনি সকাল শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়া, আর রাতে ঘুমাতে যান আলেমদের ফাঁসি দিয়া। শুনে নেন, দুই মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই।